অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডবে এগারো ওভারে খেল খতম করে জিতল বাংলাদেশ। হতবাক Hong Kong Asia Cup rising star টুর্নামেন্টে সেঞ্চুরি করে বাংলাদেশকে প্রথম ম্যাচেই জেতালেন হাবিবুর রহমান সোহান। এ কেমন ব্যাটিং আকবর আলীর। প্রিয় দর্শক, গতকাল শুরু হয়েছে Asia Cup rising star tournament, যেখানে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে হংকং চায়নার বিপক্ষে আজ কাতার মাঠে খেলতে নামে। আর ম্যাচে মাঠে নেমে আগে ব্যাট করে হংকং চায়না। হংকং চায়না আগে ব্যাটিং এসে পুরো বিশ ওভার খেলে আট উইকেট হারিয়ে করে একশো সাতষট্টি রান। যদিও শুরুতে তেমন রান হয়েছিল না, তবে শেষ দিকে ভালো ব্যাটিং করেছে হংকং চায়না। হংকং চায়নার দেওয়া একশো আটষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের হয়ে ওপেনিং এ আসেন জিসান আলম আর হাবিবুর রহমান সোহান। ব্যাটিং এ এসেই ওপেনিং থেকেই তাণ্ডবীয় ব্যাটিং। যদিও জিসান আলম রানই করতে পারছিলেন না, কেননা স্ট্রাইক প্রান্তে খেলে যাচ্ছিলেন হাবিবুর রহমান সোহান। ব্যাটিং তাণ্ডবে রীতিমতো অবাক করে দিয়েছেন সোহান, হাঁকিয়েছেন সেঞ্চুরি। তবে জিসান আলম বিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে আসা জাওয়াত আবরারও আউট হয়ে যান দুই রান করতেই। তবে অধিনায়ক আকবর আলী এসে চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব, যেখানে হাবিবুর রহমান সোহান মাত্র চব্বিশ বলেই উননব্বই রান করেছিলেন। তবে সেঞ্চুরি করতে তিনি পঁয়ত্রিশ বল পর্যন্ত খেলেন। সেঞ্চুরি হাঁকান আটটি চারের বাউন্ডারি ও দশটি ছক্কায়। দুশো পঁচাশি দশমিক একাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং তাণ্ডব করেছেন হাবিবুর রহমান সোহান। বাংলাদেশ ছয় ওভার খেলে একশো সাত রান করেছিল, কোনো উইকেট হারিয়েছিল না। তবে ম্যাচ জিততে বাংলাদেশ দুটি উইকেট হারিয়ে ফেলে। শেষ দিকে এগারোতম ওভারে আকবর আলী পর পর চারটি বিশাল বিশাল ছক্কা হাঁকিয়ে বাংলাদেশকে আট উইকেটের জয় এনে দেন। প্রিয় দর্শক, এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে হংকং চায়নার বিপক্ষে আট উইকেটের অসাধারণ জয় তুলে নিয়েছে। সত্যি অবাক করা ব্যাটিং ছিল হাবিবুর রহমান সোহানের। গতকাল ওই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ভারতের চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী মাত্র বত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে তাক লাগান। আর এবারের টুর্নামেন্টে দ্বিতীয় সেঞ্চুরির মালিক বাংলাদেশি হাবিবুর রহমান সোহান, যেখানে হাবিবুর রহমান সোহানও তিরিশ বলের মধ্যে সেঞ্চুরি তুলে নিতেন। তবে শেষ দিকে এসে বল ডট করেছেন, সিঙ্গেল নিয়েছেন, বাউন্ডারি পাননি, সেঞ্চুরি করতে খেলেছেন পঁয়ত্রিশ বল।